স্বামীর মৃত্যুবার্ষিকীতে বৃদ্ধাশ্রমে সেবামূলক উদ্যোগ আল্পনা ঘোষের। বৃহস্পতিবার শিলিগুড়ি লেক টাউনের বাসিন্দা আল্পনা ঘোষ স্বামীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক মানবিক উদ্যোগ নিলেন। তিনি Siliguri and Smile Social Welfare Society পরিচালিত আশ্রয় বৃদ্ধাশ্রমে উপস্থিত হয়ে সেখানে বসবাসকারী অসহায় প্রবীণদের মুখে হাসি ফোটানোর জন্য একটি এলইডি টিভি এবং পর্যাপ্ত খাবারের আয়োজন করেন। এই অনন্য প্রয়াসে আশ্রয়ের প্রবীণ মা বাবারা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত হয়েছেন। আল্পনা ঘোষ ও তার পরিবারকে আশ্রয় বৃদ্ধাশ্রমের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানানো হয়েছে। অ্যান্ড স্মাইল পরিবারের বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক বলেন, সমাজের অন্যদের কাছেও এটি একটি অনুপ্রেরণার বার্তা। আপনারাও ইচ্ছে করলে জীবনের এই অভিভাবকহীন পড়ন্ত বয়সের মানুষগুলোর পাশে দাঁড়াতে পারেন, তাদের সঙ্গে অনুষ্ঠান আয়োজন করে আনন্দ ভাগ করে নিতে পারেন। যোগাযোগের জন্য নম্বর Nabakumar Basak seven nine zero eight eight four six five eight two, Anup Das nine zero six four one two five seven four seven.
হ্যাঁ, উপরে দুটো ফোন।
যেতে পারি।
হুম।
খুব ভালো লেগেছে। আমার হাজব্যান্ডের অ্যাকচুয়ালি ফোর্থ ডেথ অ্যানিভার্সারি, এটার জন্য আমি প্রতিবার কিছু না কিছু করে থাকি, কিন্তু আপনাদের এইটা নতুন খবর পেলাম তো আপনাদের আশ্রয় মানে ওল্ড এজ হোমটার জন্য খুব ভালো লেগেছে আপনাদের উদ্যোগটা দেখে। ভিতরের মানুষজনের অনেক সুবিধা আছে, সবাইকে খুব ভালো কেয়ার করা হচ্ছে, ভালো লাগে। আর আশা করি আমাদের মতো সবাই আসবে আপনাদেরকে সহযোগিতা করতে। আমরা আমি আসবো পরবর্তীতে, এসে আপনাদের যতটুকু পারি হেল্প করে চলে যাবো।
নমস্কার, আমি Naba Basak, Siliguri and Smile Social Welfare সোসাইটির সম্পাদক। আজ লেকটাউন থেকে আল্পনা ঘোষ মহাশয়া ওনার স্বামীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের আশ্রয় বৃদ্ধাশ্রমকে একটি এলইডি টিভি, এছাড়াও প্রচুর খাবার, প্রচুর সবজি এবং মিষ্টি দই এগুলো দিয়ে গেছেন অসহায় মানুষগুলোর জন্য। এতে সমস্ত বৃদ্ধ মানুষ যারা আছেন তারা খুবই খুশি। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকুন এবং অসহায় মানুষগুলোর মুখে হাসি ফোটান, এটাই আমরা অনুরোধ করব।